হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি, আমার আরুসোনাও ভালো আছে। দেখো আর বেবি চ্যানেলে নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো সোনা দেখো কী করছে। আজকে কোথা থেকে ব্লগ শুরু করলাম বলো তো? রান্নাঘর থেকে। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, আমি রান্না বসিয়ে দিয়েছি। তারপর আর ও দেখো কী করছে, চামচ নিয়ে আলু নিয়ে, হ্যাঁ আলু ছাড়ানো মেশিন নিয়ে আলু ছাড়াচ্ছে, দেখেছো কী করছে বাবা? কতগুলো চামচ এনেছো, যত চামচ সব হারিয়ে দেয়। আমি যখন ওর খাবারটা করি আমাকে চামচ তো লাগে, দুধ করার সময় চামচ লাগে জানো, কিন্তু চামচই পাই না, ও সব হারিয়ে দিয়েছে এদিক ওদিক হারিয়ে, মানে বাড়িতে ঘরেতেই খাটের তলায় এখানে ওখানে করে ফেলে দেয়। আর খাবার করার সময় আমি পাই না। আর সর্দি করেছে প্রচুর, তখন নাক টেনে যাচ্ছে। একেই গরম, তার মধ্যে ঠান্ডা জল খাচ্ছে, মাজা খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, প্রচুর সর্দি করেছে। ঠিক আছে, তোমরা সাথে থাকো, পরে আসছি। ফ্রিজের সামনে এসে ঠান্ডা জল খাবে। দেখো দেখো ওর এত ঘরে নিয়ে এত সর্দি করেছে, দম ফেলতে পারছে না, কাশছে, ওকে তাও ঠান্ডা জল দিতে হবে। দেখো একা একা ফ্রিজ খুলছে আর দিদিকে পটাচ্ছে, বলছে দিদি মাকে বলবো না দে, এরকম করছে। দিদিও সেরকম এক ঢোক দিয়ে দিয়েছে, বলছে না রে দিদি মাকে বলবো না বলে এবার আমাকে বলে দিয়েছে। দেখো আবার দেখো দেখো প্রচুর সর্দি করেছে। এই রাখ পেঁয়াজ রাখ, দেখো দেখো প্লাস্টিক পেঁয়াজ নিয়ে রাখো পেঁয়াজ। এই দেখো বন্ধুরা, দেখো এরা কি করছে। সোনামণি গান বন্ধ কর। দেখো ওরা খেলা করছে।
এই চুপ কর।
দেখো বন্ধুরা, দেখো অনেকক্ষণ পরে আসলাম তোমাদের সামনে। দেখো সোনামণি, মামসোনা, এই যে আর সোনা সব দেখো, এই দেখো কি করেছে, পুরো খেলনা সব বিছিয়ে ঘরের অবস্থা পুরো খারাপ। নিয়ে ওরা তিনজনে ফোন দেখছে, খেলছে। তাই ঢুকে গেছে দেখো, হ্যাঁ টেবিলের তলায় ঢুকে গেছে। রাগ শুধু এইখানে টিপরের।
এদিকে ঘোর।
তো তোর এত রাগ কিসের রে?
ওই।
রাগ দেখো, পিছন ফিরে থাকবে তো থাকবেই। ওই দেখো, ওই তো ওই তো ওই তো ওই তো গাড়ির চাকার ধারে। তুই সরে আয় না, টিকটিকি তোর গায়ে উঠে যাবে এক্ষুনি।
দেখো বন্ধুরা, সোনা দেখো দিদির সাথে বদমাইশি করছে।
আর কি ঠান্ডা
দিদি দেখো চাউমিন করবে বলে গাজর কাটছে, আর ও দেখো
আয় ঠান্ডা রে,
পায়ে ঠান্ডা দিচ্ছে। একটা জল বার করেছে খাবে বলে, ওটাকে নিয়ে পায়ে দিচ্ছে, পায়ে।
ঠান্ডা দেখতেই বুঝি।
ওর কিন্তু শরীর খারাপ, সর্দি কাশি,
দিদির পরীক্ষা, তাও দিদি পড়ছে না, ছ্যাবলামো মারছে,
আর কি ঠান্ডা, আহ
দিদির পরীক্ষা তাও দিদি পড়ছে না, দেখো রান্না করছে।
ছ্যাবলামো মারছে, ছ্যাবলামো।
কি ঠান্ডা রে ভাই।
কি করব বলো, কে রান্না করবে? আমি রান্না করতে পারি না।
তুমি পায়ে ঠান্ডা, তোমার পায়ে ঠান্ডা।
না আমি পায়ে দেবো না, দেখো আমার পায়ের মধ্যে দিচ্ছে ঠান্ডা জল। না আমার পায়ে দিতে হবে না।
এই
দেখো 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 বন্ধুরা, দেখো আমার পায়ে ঠান্ডা জল দিচ্ছে। না আমি দেবো না, যা। এ তুই জল খাবি বলে নিলি,
তোর বন্ধুদের বলে দে ওপা।
দাঁড়াও, জলটা খেয়ে খাই।
দাঁড়াও জলটা খাক, দিদি খাবে ওটা। ঠান্ডা জল তুই খেয়ে ঢোকাস নি কেন?
হ্যাঁ ওপা,
দেখ তোমাদের ওপ্পা বলছে, ওপ্পা।
জলটা খাই, ঠিক হবে।
হ্যাঁ ওদের খাইয়ে দিয়েছিস?
একটু চুকাচ্ছি। হ্যাঁ,
হুম, কি খাইয়েছিস ওদেরকে?
কিছু খাবারই
তা ওদের খাইয়ে দে, নাহলে ওরা তো কাঁদবে।
খেয়েছে তো।
খেয়েছে? ও দেখো ওদের দুজনকে খাওয়াচ্ছে। দেখো বন্ধুরা, বলছে আয় বেবি আয়, খেয়ে নে খেয়ে নে, ওক্কা করিস না, এরম বলছে। দেখো খাওয়াচ্ছে, ওষুধ খাওয়াচ্ছে আবার নাকি, দেখেছো?
ওষুধ গেলে
ওষুধ খেলে ওক্কা করবে না, ওষুধ খাইয়ে দে, ওক্কা হচ্ছে ওদের। দেখেছো বন্ধুরা? দেখো,
খাওয়ানো হয়ে গেছে।
হ্যাঁ খাওয়ানো হয়ে গেল।
হ্যাঁ,
ও ওদের কি করে খাওয়ানো হলো এত তাড়াতাড়ি?
এত তাড়াতাড়ি হয়ে। আর বেবি ওষুধ খাবো, ওষুধ খাওয়া হয়ে গেছে।
ও বেবিরা কাঁদছে,
এবার বেবি থালা, বেবি বাচ্চা
বেবির বাচ্চা।
গুড গার্ল।
হ্যাঁ গুড গার্ল, দুজনেই গুড গার্ল।
হ্যাঁ, বাহ,
হ্যাঁ দেখো দুটো বেবি ঘুম পাড়াচ্ছে। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা চাউমিন নিয়ে কি করছে দেখবে, দেখো কাছ থেকে দেখো চটকাচ্ছে চাউমিন নিয়ে।
ফুলিয়ে ফুলিয়ে মা বলো খাই, ওষুধ একটু খাবো।
কি খাবি? নে খা। দেখো চাউমিন নিয়ে চটকাচ্ছে, খাচ্ছে তো না, আর চটকে চটকে ই করছে।
তোর সাথে চটকি চটকি
দিদি বানিয়েছে চাউমিন। চাউমিন কে বানিয়েছে?
না
কেমন হয়েছে? সেই স্বাদ হয়েছে। দেখো বন্ধুরা, চাউমিনের নাকি সেই স্বাদ হয়েছে, ওর দিদি রান্না করেছে। তোমরা যদি কেউ খেতে চাও তো চলে আসো, সেই স্বাদ। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে কালকে। Good night, bye.